প্রিয় বন্ধুগণ, আমি রাহি আর আমি তোমাদের সামনে একটি চ্যানেল নিয়ে চলে এলাম। আর আমার চ্যানেলের নাম কি তোমরা জানো? যদি না জেনে থাকো তবে আমার কাছ থেকে জেনে নাও। আমার চ্যানেলের নাম হচ্ছে dance With Rahi. আর আমি চাই যে তোমরা আমার পাশে থাকো, যাতে আমি আরও নিত্য নতুন নাচের ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। আর তোমরা আমার এই চ্যানেলে নিত্য নতুন নাচের ভিডিও দেখতে পাবে। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি কিন্তু আমাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। আর হ্যাঁ, আর একটা কথা, বেল আইকনটি তাড়াতাড়ি ক্লিক করে দাও, যাতে আমার নাচের ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর তো চলো তোমাদের সঙ্গে আরেকজনেরও পরিচয় করে দিই, সেটা হলো আমার ক্যামেরাম্যান। আর আমার ক্যামেরাম্যান হলো আমার বাবা। তো এই যে আমার বাবা এখানে বসে আছে, আর এইটা হলো আমার ক্যামেরাম্যান মানে আমার বাবা। যে এই দেখো আমার বাবা এখন বসে বসে মোবাইল ঘাঁটছে। আর তো আবার না হয় আমার পরের ভিডিওতে দেখা হবে আমার সঙ্গে, মানে আমার নাচের ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো বাস এটুকুই, তো টাটা।